কেউ জানলে চুপ থাকবেন, যদি জেনে থাকে। সো আমি জানি যে অনেকেই জানেন, কিন্তু চুপ থাকবো তাই জন্য। সো ধরেন এটা একটা পুকুর, পুকুরে কি আছে? কচুরিপানা। একটা কচুরিপানা পরের দিন যে দ্বিগুণ হয়ে যায়, ওকে, যা থাকে পরের দিন দ্বিগুণ হইতে থাকে, দ্বিগুণ হইতে থাকে। এভাবে একটা পুকুর পুরোটা ভরে গেছে ষাট দিনে। কয় দিনে? ষাট দিন বা সিক্সটি ডেইজে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ওই পুকুরটার অর্ধেক ভরতে কয়দিন সময় লাগছিল স্যার বলেন তো? How many days? ষাট দিনে পুরো পুকুর ভরে গিয়েছে, তাহলে অর্ধেকটা ভরতে কতদিন সময় লেগেছে স্যার? চুপ থাকবো। কয়দিন? খালি উত্তরটা বলেন। এতদিন। কয়দিন? কয়দিন?
উনষাট মানে ফিফটি নাইন।
উনি একটু আস্তে আস্তে বলেছে, আপনি একটু ট্রাই করেন। কয়দিন স্যার? বলতে পারেন, নো আইডিয়া। আরেকজনেরটা শুনলে কিন্তু আপনি কিন্তু ই হবেন, No idea.
No idea, sir. No idea.
Sir, no idea.
কারণ আমি মাঝখানে আপনাকে একটু বলে দিতে চাই, আমার দাদি একটা কথা বলছিল, আমার দাদি একটা কথা বলছিল যে বুঝে যে বোঝে না তাকে বোঝায় কে? হ্যালো, বুঝে যে বোঝে না তাকে বোঝায় কে, না বুঝে যে মাথা নাড়ায় ভূতে ধরেছে। স্যার বলেন, মনে নাই তাই না?
No idea, sir.
আচ্ছা, ভেরি গুড। সো আমরা কিন্তু, জি স্যার,
না, আমি আর কিছু না।
আবার বলবো না? আচ্ছা যাই হোক, ওনার কথা আমি কিন্তু বুঝেছি, ঠিক আছে, উনি কি বলতে চাচ্ছে, কারণ আমি তো গল্পটা জানি। Anyways, no worries. So আমরা কি ওনার উত্তর সঠিক হোক বা না হোক, ওনার ব্যাখ্যা সঠিক হোক বা না হোক, ওনার জন্য একটা বড় করে করতালি দিতে পারি? যেহেতু আর কেউ সঠিক উত্তর দেওয়ার সাহস পেলেন না, সো উনি আসলে ডিজার্ভ করে আরও একটা বড় করতালি প্লিজ এভরিবডি, কারণ আসলেই উত্তরটা উনষাট দিন, কারণ দ্বিগুণ হয়ে যায়। তো অর্ধেকটা ভরছে উনষাট দিনে, তাহলে ষাটতম দিনে কি হবে? এটা ডাবল হয়ে পরের দিকে যাবে, তাহলে ষাটতম দিনে যে কি হবে? ভরে যাবে। কথা কি ক্লিয়ার? তাহলে এখান থেকে কি একটা ছোট্ট মেসেজ পাই আমরা সবাই? মেসেজটা এরকম যে আপনি প্রসেসটা পূরণ করেন, এতদিন পর্যন্ত কিছু মনে না হলেও শেষ সপ্তাহে যেয়ে দেখবেন যে সবই বুম করছে। কারণ আমরা শুরু করতেছি কোথা থেকে ম্যাম? এইখান থেকে, এক থেকে, এক থেকে উনষাট দিন পর্যন্ত যাইতে দেন, এরপরে দেখবেন যে একদম আপনি নিজেরা প্রত্যেকটা এক একটা বুম হয়ে গেছেন, ঠিক আছে? So don't worry, just say ফি আমানিল্লাহ, stay connected, keep following, হ্যাঁ, and let's see the magic, because it's a proven method. Undoubtedly, it's a proven method. So come on, trust on us. Already you have trusted, so now it's time to show. It's time to show. Okay, best wishes for you all. Now I will come with, really this time I will come with our C E O sir.